আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্ক্রিনে একটি লেখা দেখতে পাচ্ছেন। তো খুবই সহজেই কিন্তু আপনি এই হাতের লেখাটাকে কম্পিউটার টাইপের মতন করে ফেলতে পারবেন জাস্ট এক ক্লিকে। এমনকি আপনি এটা যে কোনো ফন্টে নিতে পারবেন, আপনি সেটা বিজয় বা অভ্রতে, মানে আপনি আপনার মন মতন কাস্টমাইজ করে যে কোনো ফন্টে এটা কিন্তু জাস্ট এক ক্লিকে কনভার্ট করে ফেলতে পারবেন। তো কিভাবে কাজটি করবেন চলুন স্টেপ বাই স্টেপ দেখে নিই। এই কাজটি করার জন্য আপনাকে যেতে হবে প্রথমত গুগলে, মানে যে কোনো একটি ব্রাউজারে যাবেন। ব্রাউজারে যাওয়ার পরে এখান থেকে আমি গুগল ক্রোম ব্রাউজারে চলে আসলাম। এখানে আসার পর আপনি এখানে একটা গুগল লেন্স নামে একটা অপশন দেখতে পাচ্ছেন। এই গুগল লেন্সের মাধ্যমে করব, প্লাস আমরা আরেকটি ওয়েবসাইট ইউজ করব। তো সেই ওয়েবসাইটটা কিন্তু ফন্টের জন্য 100% কার্যকরী একটা ওয়েবসাইট। তো আগে আমরা গুগল লেন্স থেকে আমরা এখান থেকে দেখুন গুগল লেন্সে যখন ক্লিক করলাম, এখানে আপলোড এ ফাইল অপশানে ক্লিক করব। দেন আমরা যে ফাইলটাকে কনভার্ট করতে চাচ্ছি এটা হচ্ছে সেই ফাইল, এই ফাইলটা আমরা এখান থেকে ওপেন করব। ওকে, কিছুক্ষণ সময় নেবে, এরকম এটা ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পর এখান থেকে আপনারা সিলেক্ট টেক্সট অপশানে ক্লিক করবেন। এখান থেকে এটা পুরোটা কিন্তু সিলেক্ট হয়ে গেছে। এখন এখান থেকে আপনি কী করবেন, কপি করে নেবেন। ওকে, কপি করার পর এটা কিন্তু অলরেডি কম্পিউটার টাইপ হয়ে গেছে। এখন এটাকে যদি আপনি আপনার কোনো সফটওয়্যারের মধ্যে এটাকে পেস্ট করেন, যেমন দেখুন এটা কিন্তু কম্পিউটার টাইপের মতন হয়ে গেছে, প্লাস এটার যে ফন্টটা সেটা কিন্তু আপনার অভ্রতে চলে আসছে। বাট আমি চাচ্ছি কি যে এই ফন্টটা আপনি বিজয় বা অন্য যে কোনো ফন্টটা আমি কনভার্ট করব। তো এই জন্য আমরা কী করব, আমরা আরেকটি ওয়েবসাইটে চলে যাব। এটা হচ্ছে সেই ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আসার পরে ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে কালেক্ট করে নিতে পারবেন। ওয়েবসাইটে আসার পর এখান থেকে দুইটা বক্স দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে ইউনিকোড বাংলা আর একটা হচ্ছে বিজয় ক্লাসিক বাংলা। তো আপনি যখন ইউনিকোড থেকে মানে অভ্র থেকে বিজয় নেবেন, তখন আপনি আপনার যে অভ্র লেখাটা এটা হচ্ছে এই বক্সের মধ্যে পেস্ট করবেন। ওকে, আর যখন বিজয় কনভার্ট করবেন, এই যে বিজয়ের বক্সে এসে এখান থেকে বিজয় ক্লাসিক বিএন অপশানে ক্লিক করবেন। এটা কিন্তু এখানে মানে অভ্র থেকে বিজয় কনভার্ট হয়ে গেছে। আর যদি কেউ চান যে বিজয় থেকে অভ্রতে কনভার্ট করতে, সেক্ষেত্রে এই বক্সে আপনার বিজয়ের ফাইলটা পেস্ট করে এই বক্সে এসে ইউনিকোড বাংলাতে ক্লিক করলে কিন্তু উপরেরটা অভ্রতে কনভার্ট হয়ে যাবে। এভাবে আপনি বিজয় থেকে অভ্র বা অভ্র থেকে বিজয় খুবই সহজে কনভার্ট করতে পারবেন। তো এটা হচ্ছে আমার কনভার্ট হয়ে গেছে। এখন আমরা এখান থেকে এটা পুরো সিলেকশন করে এখান থেকে কপি করব। কপি করে আমরা আমাদের এমএস ওয়ার্ড ফাইলে চলে যাই। যাওয়ার পর আমরা নতুন একটা পেজ ওপেন করে নিই। ওকে, পেজ ওপেন করার পর আমরা এখন এই লেখাটা এখানে পেস্ট করে দেব। দেখুন পেস্ট করার পর কিন্তু ইংরেজি এখানে সব উলট পর ওয়ার্ড চলে আসছে, কেননা এখান থেকে আমার ফোনটাকে ঠিক করা হয়নি। তো আমরা এখন কী করবো, এটাকে পুরো সিলেকশন করে এই যেখান থেকে ক্লাইভারি ফন্টে গিয়ে আমাদের যে সুতুমিয়াম যে ফন্টটা রয়েছে সেই ফন্টে ক্লিক করব। দেখুন এখান থেকে এই ফন্টটা কিন্তু বিজয় কনভার্ট হয়ে গেছে, একটা ওয়ার্ডে কিন্তু ভাঙেনি। আমি যদি চাই যে অন্য কোনো ফন্টে নিব, কোনো প্রবলেম, আমি যে ফন্টে নিতে চাই, দেখতে পাচ্ছেন যে কোনো ফন্টে কিন্তু আমি বাংলার এটা খুবই সহজে কনভার্ট করে ফেলতে পারতেছি। তো ঠিক এভাবে কিন্তু আপনি যে কোনো হাতের লেখা খুবই সহজে এক ক্লিকের মাধ্যমে এভাবে কম্পিউটার টাইপের মতন করে ফেলতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।